আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে নবী, এই যে একটা কিতাব আপনাকে দিলাম, কেন জানেন? এই কিতাব দিয়ে আপনি মানুষকে তাবিজ বানায়া দিবেন। হে নবী, না, এই কিতাব দিয়ে আপনাকে তাবিজ বানানোর জন্য দেওয়া হয় নাই। এই কিতাব আপনি কি করবেন? বাড়িতে নিয়ে গিয়ে ওই যে আপনাদের র্যাক আছে, বাড়ির ওই যে খাট আছে, র্যাক আছে, জানালা আছে, যে সমস্ত আলমারি আছে, ওই জায়গায় নিয়ে গিয়ে একেবারে পর্দা দিয়ে রাখবেন না। হে নবী, আমি কোরআন কেন দিয়েছি জানেন? মানুষ যখন আপনার সামনে বিভিন্ন সমস্যা নিয়ে আসবে, আপনি এই কোরআনুল কারীম দিয়ে সঠিকভাবে মানুষের এই সমস্যা সমাধান করে দেবেন। হে নবী, মানুষ যখন আপনার কাছে আসবে বিভিন্ন সমস্যা নিয়ে, আপনি এই কিতাব দিয়ে ওই সমস্যার সমাধান করে দেবেন। ওই সমস্যা সমাধান করতে গিয়ে যেন আপনার মনের ভেতরে কোনো ভয়, ভীতি, দ্বিধা, দ্বন্দ্ব, সংশয়, সন্দেহ, সংকোচ কাজ না করে। হে নবী, আপনি সঠিকভাবে তুলে ধরবেন। যার ইচ্ছা হয় সে কবুল করুক, যার ইচ্ছা হয় অনাফরমানি করুক। ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা, জালেমদের জন্য আমি আগুন তৈরি করে রেখেছি। বিশেষ করে যখন হে নবী আপনি এ কোরআন দিয়ে যখন মানুষের সামনে সমস্যার সমাধান করবেন, বাস্তবতা তুলে ধরবেন, বাস্তবতা দিয়ে বুঝিয়ে দেবেন, কোরআনুল কারীম দিয়ে বুঝিয়ে দেবেন, ওই সময় মানুষ ভুল বোঝার কারণে, না বোঝার কারণে আপনার উপরে মন খারাপ করতে পারে, আপনার উপরে ভুল বুঝতে পারে, আপনার হাদিয়া তওফা কমিয়ে দিতে পারে। হে নবী, আপনি কোনো দিকে তাকাবেন না, আপনি কোরআনুল কারীম দিয়ে সঠিকভাবে সমস্যার সমাধান দিয়ে দেবেন।